পারে না। বরণ করে নিচ্ছি সবার প্রথমে আমাদের প্রিয় দাদা শ্রী বিশ্বনাথ চৌধুরী মহাশয়কে। সুপ্রিয়া দাদাকে উত্তরীয় পরিয়ে দিল এবং হাতে সম্মানীয় সম্মানের স্মারক তুলে দিল। এরপর যাকে আমরা বরণ করে নেব সে হলো আমাদের গোপাদি, গোপা মল্লিক। গোপা মল্লিককে সুপ্রিয়া উত্তরীয় পরিয়ে দিচ্ছে এবং ভালোবাসার স্মারক আগেই তুলে দিয়েছে। বাহ, কি সুন্দর ফ্রেম! আমাদের সকলের ভালো লাগা, আপনাদের একটু করতালি চেয়ে নেব। এরপরেই আমরা যাকে সম্মান জানাবো, বাচিক শিল্পী আম্রপালি দাশগুপ্ত। সুপ্রিয়া ভালোবাসার উত্তরীয় পরিয়ে দিচ্ছে এবং হাতে আগেই তুলে দিয়েছে ভালোবাসার স্মারক। আরও একটি সুন্দর ফ্রেম। এরপর আমরা আলপনা, কিছুতেই মঞ্চের সামনে আসতে চায় না, সবসময় আড়ালে থেকে সবটুকু দিয়েও তাসের দেশকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। সুপ্রিয়া আলপনা গোস্বামীকেও উত্তরীয় পরিয়ে দিচ্ছে, আর হাতে তো স্মারক আগেই দিয়েছে। অপূর্ব একটি ফ্রেম এই মুহূর্তে মঞ্চে সকলেই রয়েছে, রয়েছেন বিশ্বনাথ চৌধুরী, রয়েছে গোপা মল্লিক, রয়েছে সুপ্রিয়া বিশ্বাস, রয়েছে আম্রপালি দাশগুপ্ত এবং একই সাথে আলপনা গোস্বামী। আমি আসন গ্রহণ করতে বলবো। আসন অবশ্য এরা গ্রহণ করতে কিছুতেই পারবে না, প্রচুর।